হ্যালো বন্ধুরা, বন্ধুরা চলো চলে এসেছি আজকে একটা মোটামুটি ব্লগেই বলা চলে, ঘরোয়া ব্লগ নিয়ে চলে এসেছি। দেখছো শবনম রেডি হয়ে গেছে তাল নিয়ে। তো বন্ধুরা এখন বুঝছি তো এখন যে বর্ষাকালে তো তালের মানে ধুম হয়, এখন সব গ্রামেই সব জায়গাতেই তাল পাওয়া যায়। তো আমরা সেই তাল নিয়ে চলে এসেছি একটা ছোটো মতন বাড়িতে ব্লগ বানাবো। সেই দেখো শবনম তাল নিয়ে চলে এসেছে। চলো
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তোমাদের দেখাবো যে এই তালটা কীরকমভাবে আমরা ছাড়াচ্ছি, মাড়িটা বের করেছি, তারপর তাল পিঠে বানাবার ভিডিও তোমাদের আমি পরে দেখাবো। প্রথমে চলো তোমাদের তালটা দেখিয়ে দিই কীরকমভাবে শবনম কত কত সুন্দরভাবে তালটা ছাড়াচ্ছে। আর যে মাড়িটা, যে তালের রসটা, যেটা কী বলে এটাকে,
তালের পাল, তালের রস।
তা তালের রসটা কীরকমভাবে বার করেছে সেটা তোমার দেখাবো। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, দেখো কত ইজিভাবে ছাড়িয়ে দিল, একদম তালটা একদম পাকা আছে বন্ধুরা। দেখছো এখন দেখো তুমি সব জায়গাতে তাল দেখতে পাবে। একটা আঁঠি বন্ধুরা দেখছো, দেখো এত বড় তালে একটা মাত্র আঁঠি। দেখো আইরিসে চলে এসছে, একটা মাত্র আঁঠি বেরোচ্ছে, এত বড় তাল। দেখছো আমাদের ভুটুং, হ্যাঁ দেখো আমাদের ভুটুং
বন্ধুরা আমাকে অনেকদিন পর দেখতে পেলে,
ব্লগে
অনেকদিন পর দেখতে পেলে। আমি অতদিন থেকে আসিনি।
বল। আমাদের এটা ফেসবুক চ্যানেল, আর এই ব্লগটা ইউটিউবে যাবে। ইউটিউবে আমাদের ফেসবুকের ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে, সেটা লিঙ্ক ক্লিক করো।
আমাদের এটা ফেসবুক ভিডিও, তারা এটা ইউটিউবে যাবে, তারা ফেসবুকের লিঙ্কটা থাকবে, লিঙ্কটা ক্লিক করবো, তারপরে এই ভিডিওটা
হ্যাঁ প্রোফাইলে প্রোফাইলে যে লিঙ্কটা আছে,
প্রোফাইলে যে লিঙ্কটা আছে ক্লিক করবো, তারপরে আমাদের ভিডিওটা চলে আসবে।
আর ইউটিউবটা সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, আর ইউটিউবটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব কিছু করবে।
চলো এবার তালটা কেমন ছাড়াচ্ছে তোমাদের দেখায়। বন্ধুরা আমি সরাসরি ব্লগ অনেকদিন পর বানাচ্ছি, মানে আমার একটা ব্লগ চ্যানেল আছে, তোমরা আমি এই এই ভিডিওতে যে ফেসবুকে প্রথম ব্লগ বানাচ্ছি। তো আমার ইউটিউবে একটা ব্লগ চ্যানেল আছে যেটার নাম Sajal Haque. যেমন ফেসবুকটা আমার নাম আছে Sajal Haque, সেরকম আমার ইউটিউব চ্যানেলেরও নাম আছে Sajal Haque. তো আমার আমার যে ফেসবুক প্রোফাইলে দেখবে আমার যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আছে, তো তোমরা চাইলে সে সেটাতে অবশ্যই ক্লিক করতে পারো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো প্রচুর ব্লগ আছে বন্ধুরা, অনেক ব্লগ আছে। তো আমি ব্লগ করা অনেকদিন থেকে ছেড়ে দিয়েছি, তো ভাবছি যে আবার ঘুরে থেকে আবার ব্লগ আরম্ভ করব। এই যে দেখছো আমার সব পার্টিরা আছে, তাদেরকে জিসানও চলে এসছে, আমার সব বাচ্চা পার্টিরা আছে, ওরা তাল পিঠে খাবে সবাই। আর এখন দুপুরবেলা বন্ধুরা, তো দুপুরবেলা হ্যাঁ
চারটে পেরিয়ে গেছে।
হুম দেখছো তো? চলো তাল তালটা ভালোভাবে ছাড়ানো হোক একটু, তারপর তোমরা দেখাবে কীরকমভাবে তালটা আমরা। দেখো বন্ধুরা, আইরিসের বন্ধু, এই এই যে দেখছো ছাগলটা দেখছো, এটা এটা আইরিসের বন্ধু। এটা কানগুলো দেখছো কত বড় বড়। দেখো বন্ধুরা ছাগলটার কানগুলো দেখো।
একটা মামারা হচ্ছে ছবি না।
দেখো বন্ধুরা, রিদানও বেরিয়ে গেছে। রিদানকে তোমরা অনেকদিন পর দেখতে পেয়েছো আমার ব্লগে।
খেপা, এই খেপা তাক নেই। এই কুকুর পেছনে, কুকুর পেছনে, কুকুর পেছনে ডাং।
দেখো ছাড়ানো হয়ে গেল তালটা।
বড় গো, একটি আঠি গো।
একটা আঠি বন্ধু, দেখছো কত বড় তাল, একটা আঠি।
হুম, এটা আঠি নয়, এটা এরকম।
দেখো বন্ধুরা, দেখো একটাই মাত্র আঠি বেরোলো, এত এত বড় তালে একটা আঠি।
আমি জানলা তো জানলা, আমি জানলা দেখ থেকে দেখছি।
দে ওইটা ওইটা
ঘষছে
এইটা কি এটা
এই ঘষে এমনি করে এমনি করে ঘষে।
ইন্ডাকশনে
ও বন্ধুরা দেখছো এই জিনিসটা তোমাদের একটা নতুন জিনিস দেখো, এটাতে তালটা ঘষাবে। এটা ইন্ডাকশনের দেয়া থাকে, যেটা ওপরে দেয়া থাকে কোনো কোনো কিছু মানে পোড়ানোর জন্য, তো সেটাতেই দেখো সব তাল ঘষবে।
পোড়ানোর জন্য।
টেকনোলজি কি লাগছে দেখতে আমাকে।
তো তাল খাস না
আমার খা আমি খাই না, খাই না এটা।
কেন?
আমি তাল খাই না, ওই থাকে না তা ওই
তাহলে সেই ই গেলেন কি
না পানি কালার তো তালে নয়। ওই নারকেল থাকে না, নারকেল, ওই নারকেল যখন মানে পেকে যায় ভিতরে পানিতে খেতে আমাকে মজা লাগে।
হুম, ও ডাব ভালো লাগে, মানে তাল ভালো লাগে না।
ডাব ডাব না। আর আনারস, আনার আনারস, বিট নুন, তারপরে
তারপরে লেগে যাবে।
টুপি দেখো আইরিস বন্ধু আরেক নিয়ে চলে এসছে। এটা এটা আইরিস ছাড়াচ্ছে না, তুই পারবি না, তুই ছোট,
আব্বা আমি ছাড়াবো, পার পারবো দেখাবো।
পারবি না, অনেক টানতে হবে।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। আর রিদান এত চিন্তিত কেন?
কত বড় বল বেরিয়ে গেল।
ওদের সবসময় জিন্দিগিতে
হ্যাঁ রিদান, মাঝে মাঝে বন্ধুরা ডেলি না আসুক, মাঝে মাঝে দু একটা করে ব্লগ এবার আমি করবো।
এবার তারপরে উঠা যাবো ওইখানে।
হ্যাঁ
একবার ব্লগ বানাচ্ছিল, লিখেছিল অ্যাঞ্জেল ভয় পেয়ে গেছে, আমাদের তিনজনে মিলে ওখানে নিয়ে যাবে।
হুম দেখছো, দেখো কত সুন্দর দেখছো, কত ইজিলি ভাবে হচ্ছে।
আমি আসছি এখনই।
বন্ধুরা দেখছো, দেখো কত সুন্দরভাবে তালগুলো ছাড়ানো হচ্ছে, দেখো। চলো ভেতরে দেখে একবার, দেখো দেখো কত সুন্দর কত সুন্দর দেখো তালের রসগুলো বেরোচ্ছে। তো চলো এইভাবে এগুলো ছাড়াগুলো হোক সব, তারপর তোমাদের আমি আবার তোমাদের সঙ্গে নিয়ে আসছি। এগুলো সব গোটাই ছাড়ানো হোক। ফাইনালি বন্ধুরা চলো আমাদের হয়ে গেছে, দেখছো নাম দেখো তালগুলো দেখো কতটা বেরোলো দেখো। তো বন্ধুরা আজকে আমি ফেসবুকে ব্লগ শুরু করলাম, এরপর তোমরা আমার ব্লগ দেখতে পাবে। আমি অনেক ধরনের ব্লগ বানাবো, ডেলি ব্লগ আনবো না, মাঝে মাঝে স্পেশাল স্পেশাল মাঝে মাঝে ব্লগ আনবো।
Mini blog.
Mini mini blog mini blog নয়, একদম প্রপার ব্লগ মাঝে মাঝে আসবে। ডেলি ব্লগ করবো না, মাঝে মাঝে ব্লগ আসবে, কিন্তু একদম প্রপার ব্লগ হবে, বড় ব্লগ হবে, দশ মিনিট বারো মিনিটের পনেরো মিনিটের ব্লগ, যেমন আমি ইউটিউবে করেছি। তো তোমরা আমার ইউটিউবে চ্যানেলটা অবশ্যই যাবে, দেখবে প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে Sajal Haque, ওখানে গিয়ে তুমি আমার আমার অনেক ব্লগ দেওয়া আছে, মোটামুটি প্রচুর ব্লগ আছে, তোমরা সেই ব্লগগুলো এনজয় করো। আপাতত চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Okay, bye bye, thank you.